ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। যে নিঃসন্দেহে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, এতে কোনো সন্দেহ নেই, সমস্ত কিছু মাফ করবেন, কিন্তু কিসের ছাড়া? যে লোক তার সাথে শিরক করেনি সেটা ছাড়া। অর্থাৎ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে ক্ষমা করবেন না যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাথে শিরক করে। ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা, এবং এছাড়া যা ইচ্ছা আল্লাহ চাইলে ক্ষমা করতে পারেন। এই আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ক্ষমার একটি শর্ত কায়েম করলেন যে যা ইচ্ছা আল্লাহ চাইলে ক্ষমা করতে পারেন, তবে শিরক করা যাবে না। আরেকটি হাদিসে কুদসিতে আমাদের কাছে এটা স্পষ্ট হয়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি বলছেন, ইয়াবনা আদম, হে আদম সন্তান, ইন্নাকা লাউ আতাইতানি বিকরাবিল আরদি খাতায়া, হে আদম সন্তান, তুমি যদি পৃথিবী ভর্তি গুনাহ নিয়ে আমার সামনে হাজির হও, সুম্মা লাকিতানি লা তুশরিক বিশাইআ, এবং এমন অবস্থায় হাজির হও যে তোমার ওই পৃথিবী ভর্তি গুনার মধ্যে শিরকের কোনো গুনাহ নেই, লা আতাইতুকা বিকরাবিহা মাগফিরাহ, তাহলে আমি দুনিয়া ভর্তি ক্ষমা নিয়ে তোমার সামনে হাজির হব। তাহলে ক্ষমার শর্ত কি? শিরক করা যাবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে শিরকের ভয়াবহতা বোঝার তৌফিক দান করুন এবং তাওহীদের উপরে আমৃত্যু অটল থাকার তৌফিক দান করুন। সম্মানিত ভাইয়েরা।